বাংলার বুকে যদি কোনো সনাতনী মেয়েকে অপহরণ করে, সনাতনী নারীকে যদি কোনো তার লজ্জাকে সম্মান রাখতে না দেয়, আপনি সেই অসুরকে বিনাশ করবার জন্য আপনি ঝাঁপিয়ে পড়ুন, তবে আপনি ধার্মিক হবেন। না হলে খালি মালা টপ টপ করলে, কপালে তিলক পড়লে, সিঁদুর পড়লেই আপনি ধার্মিক হতে পারবেন না। আপনি ধার্মিক, আপনাকে সেদিন মানব। সেদিন কোন দিন? নিজের জাতির জন্য নিজের জীবনকে বলিদান দেওয়ার জন্য নেমে যান। দুর্গাপূজা করলেই আপনি বড় দাতা হয়ে গেলেন। হ্যাঁ, ওই মাটির মূর্তি যাতে কথা বলতে পারে না, কথা বলে তার ভক্তের সাথে বলে, আমার সাথে বলে না, কিন্তু তথাপিও পরে। কিন্তু সেই মাটির মূর্তির জন্য 50,000 টাকা দামের শাড়ি 15 লক্ষ টাকা খরচ করে পূজা করছেন, আর আপনি নিজের স্বধর্মের লোককে বেইজ্জতি করছে, নিজের স্বধর্মের মা বোনরা রাস্তায় বেরোতে পারছে না, তাদেরকে অপহরণ করছে, সেটার প্রতিবাদী আপনি হতে পারেন না। আমি থুতু ফেলি আপনার মতো পূজারীর মুখে। কষ্ট পাচ্ছেন? একটু ভেবেচিন্তে দেখুন, কথাটা মিথ্যা নাকি? এই জন্য শুধু ভাগবতীয় কথা শুনলে কাজ হবে না, নিজেদের চরিত্র পরিবর্তন করতে হবে, নিজেদের ঘুম ভেঙে দাঁড়াতে হবে, অন্যায়ের প্রতিবাদী হতে হবে। দুর্গাপূজা তখনই আপনার সার্থক হবে। দুর্গা যেমন মহিষাসুরকে বধ করেছিল, আপনি দেশের অন্যায়কারীকে যদি বধ করতে পারেন তাহলে আপনার পূজা সার্থক হবে, না হলে না। অন্যায়কারীকে কখনো আশ্রয় দেওয়া যাবে না। এগুলো সম্বন্ধে অবগত হতে হবে। খালি ভাগবতীয় কথা বলে ওই পুঁথি পড়িয়ে খালি পয়সা নিয়ে গেলে কাজ হবে না। এগুলো আমি পছন্দ করি না। আপনারা আমাকে ভালোবাসুন আর না বাসুন, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার মতো মূর্খকে ভালো না বাসলে কিচ্ছু আসে যায় না। আমি লাথিতে ফেলাই দিলেও লাথি দেওয়ার সময় যেন আপনাদের চরণ ধুলিটা আমার শিরে পড়ে, এটাই আমার বাসনা, অন্য কিছু নয়। তবু উচিত কথা বলে যাব, মিথ্যাকে আশ্রয় দেব না। সুদামা রওনা দিয়েছে, ভগবান এদিকে মায়াকে স্মরণ করে বলছে, তুমি স্বর্ণ ছড়িয়ে দাও, দেখি আমার ভক্ত আমার কাছে আসে কিনা। লোভ হচ্ছে ছুরিকে আঘাতের চেয়েও বড় বাধা। ছুরি দিয়ে আঘাত করার চেয়েও লোভটা হচ্ছে বড় বাধা। কিছু সনাতন ধর্মের লোক পদ পজিশন পাওয়ার জন্য নিজের জাতিকে ভুলে তারা অন্য দল মতের পাও টিপা কুকুর হচ্ছে, পাওচাটা কুকুর হচ্ছে।
এরা লোভের বশীভূত হয়ে। আমরা এগুলো চাই না, আমরা চাই সঠিক একজন সনাতনী। এই সনাতনী সিলেটবাসী, আগামী শুক্রবারে সিলেট শ্রীকৃষ্ণ চট্টগ্রাম লালদিঘির ময়দানে সনাতনী জাগরণ মঞ্চ থেকে আহ্বান করেছে আমাদের চিন্ময় কৃষ্ণ দাস। আপনারা সকলে যাদের সামর্থ্য আছে ছুটে যাবেন। 8 দফা দাবির নিমিত্তে চট্টগ্রাম লালদিঘির ময়দানে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের ডাক আছে। 8 দফা দাবির নিমিত্তে, সনাতনী জাতির ঘুম ভাঙাবার নির্দেশে, সনাতন জাতির সুরক্ষার নিমিত্তে, এজন্য আপনারা ছুটে যাবেন। বাংলা নয়, সারা বিশ্বে জেনে যাক বাংলার সনাতনী কি চায়। বাংলার সনাতনী কি চায়, অন্য কিছু চাই না। সনাতনীরা শুধু একটু শান্তি চায়, সনাতনীরা শুধু একটু নিরাপদ আশ্রয় চায়, সনাতনীরা শুধু একটু ভালোবাসা চায়, অন্য কিছু নয়। সনাতনীরা কোনো ধন সম্পদের লোভী নয়। সনাতনীদের ধন সম্পদের কোনো অভাব নেই, শুধু একটু শান্তিতে। সনাতনী জাতি ডাকাতি করে খেয়ে বাঁচতে চায় না। সনাতনী জাতি চায় একটু শান্তিমতো সুশৃঙ্খলা পরিবেশে বেঁচে থাকার জন্য। রাধে রাধে। যখনই সুদামা রওনা দিয়েছে, নাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই। সকলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে। একই। ও কৃষ্ণ, তুমি কত বড় চতুর। আমি তোমার কাছে যাচ্ছি বিধয়, আমি দরিদ্র বিধয়ে আগেই আমাকে ধন ছিটিয়ে দিয়ে আমাকে পরীক্ষা করে নিচ্ছ। আমি বুঝতে পেরেছি তোমার চতুরতা, আমি জানতে পেরেছি তোমার চতুরতা।
আমি জানি যে তুমি আমাকে ভুলিয়ে রাখার জন্য, তবে তুমি যে ধন দিয়ে আমাকে ভুলিয়ে রাখতে চাও, এই ধন দিয়ে আমাকে কোনোদিন ভুলিয়ে রাখতে পারবে না। আমি কৃষ্ণ নাম ছাড়া জগতে আর কিছু চাইব না, আমি শুধু তোমার নাম ছাড়া আর কিছু চাইব না। ও কৃষ্ণ, এ জগতে যে জন তোমাকে একটিবার ভালোবাসতে পেরেছে, তোমাকে যে একবার চিনেছে, অনন্ত কোটি পৃথিবীর সমস্ত সাম্রাজ্য যদি তাকে দেওয়া হয়, যেজন একবার তোমাকে চিনেছে, তোমার চরণকে জেনেছে, সব কিছু তুচ্ছ করে দিয়ে তোমার চরণ ভিন্ন সে আর কোনোদিন কিছু চাইবে না। তোমার বদনে ব্রহ্মাণ্ড দেখি, কোটি গঙ্গা তোমার পায়ে, শুদ্ধ ভক্ত কি তোমার চরণে ভিন্ন অন্য কিছু চাহিতে আর পায়ে। আমি নেব না, ভুল করেও আমি যেন তোমাকে ভুলে না যাই,
ভুলে না যায়।
আমি কি করব জানো? আমি এই ধনকে বর্জন করে আমি পথে পথে গাহিব, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদিব। তোমাকে পাইবা না পাই তাতে কোনো দুঃখ নাই, যেন তোমার নাম করিয়া আমার মৃত্যু হয় এই ভিক্ষাই চাই। জয় নিতাই। দুটো বেজে গেছে, তার আগে আগে প্রশ্নটা উত্তর দিয়ে তারপর অন্যদিকে যাই, কারণ মিলন দিয়ে দিলেই তো হরিবল। তবু যাচ্ছি, একটা প্রশ্ন আসছে, দীক্ষা মন্ত্র দেওয়ার অধিকার কার, বৈষ্ণব নাকি গোসাই? গোসাই বলতে বুঝলাম না, বৈষ্ণব কিংবা ব্রাহ্মণ, এই তো নাকি? এইটাই তো কথা। আস্তে ভালো করে জেনে যান, দীক্ষার অধিকার কার?
যেই ভজে সেই ভক্ত, আর সব ছাড়, কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। কে দীক্ষা দেবে? কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। চৈতন্য চরিতামৃত এটা সিদ্ধান্তবাদ করেছে। এখানে কোনো ব্রাহ্মণও নয়, আর এই খালি শুধু মালা তিলকধারী বৈষ্ণবী নয়।